নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চব্বিশে শ্রাবণ দশই আগস্ট রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ দশই আগস্ট চব্বিশে শ্রাবণ আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চব্বিশে শ্রাবণ দশই আগস্ট আজ রবিবার। আজ সূর্যোদয় পাঁচটা চোদ্দো, সূর্যাস্ত ছটা বারো, প্রতিপদ দিবা বারোটা পঞ্চান্ন, ধনিষ্ঠা নক্ষত্র দিবা তিনটে উনচল্লিশ, শোভন যোগ রাত্রি দুটো উনপঞ্চাশ, কৈলবকরণ দিবা বারোটা পঞ্চান্ন গতে তৈতিলকরণ, রাত্রি বারোটা উনিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ চব্বিশে শ্রাবণ দশই আগস্ট রবিবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, আর কেতু অবস্থান করছে সিংহে, মঙ্গল অবস্থান করছে কন্যায়, চন্দ্র আজকে প্রবেশ করেছে কুম্ভে, চন্দ্রের সঙ্গে রাহু মিলে তৈরি করেছে অশুভ গ্রহণ দোষ, আর শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ চব্বিশে শ্রাবণ দশই আগস্ট আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সচেতন থাকবেন। শরীর ভালো যাবে না, সর্দি কাশি, জ্বর জ্বালা, নানা ধরনের ভাইরাল ইনফেকশান, ফিভার হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আপনার সাংসারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে উন্নতির জোয়ার আছে। উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি যথেষ্ট পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মায়ের দ্বারা উপকৃত হবেন। তবে আপনার মায়ের শরীর ভালো থাকবে না, মায়ের জন্যে যথেষ্ট চিন্তা বৃদ্ধি পাবে। রাহু চন্দ্রের গ্রহণ দোষ আপনার নিজের মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। এছাড়া অতিরিক্ত ব্যয়যোগ আছে, ব্যয়যোগকে কন্ট্রোল করতেই হবে সিংহ রাশি। এছাড়াও কিছুটা দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven two six eight, one seven two six eight, one seven two six eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। আপনার সাংসারিক জীবনে নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনের সাফল্য অবশ্যই আসবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে খুব খুব সাবধান থাকতে হবে তা হচ্ছে আপনার আর বন্ধু বান্ধবদের মধ্যে কেউ না কেউ শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি এই আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না, সূর্য প্রণাম অবশ্যই করবেন। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ চব্বিশে শ্রাবণ, আজ আগস্ট, কতই আগস্ট, দশই আগস্ট, আজ রবিবার, আজকের রাশিফল প্রকাশ করলাম।
তাই বলি সিংহ রাশির জাতক জাতিকা, আজকের দিনে আপনি পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতির দিকে নিয়ে যাবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।